আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবশ্যই দারুণ একটা সুখবর আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা টানা আঁচড়া করবেন না, ফুল দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন না। এরকম দারুণ সুখবর আমি আর আপনাকে আপনাদেরকে কখনো দিই নাই। আজকে কিন্তু দারুণ একটা সুখবর। অবশ্যই ভিডিওটা টানা আঁচড়া করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করি, নতুন নতুন ভিডিও আপডেট দিই। তো অবশ্যই সবাই বুঝতে পারছেন, যারা সৌদি আরবে নতুন যাবেন অফিস ক্লিনার ও লোড আনলোড, তাদের জন্য দারুণ একটা সুখবর দিল এম্বাসি। তো কি সুখবর দিল আজকের এই ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করব। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সৌদি আরবে যাইতে হলে বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট সবার জন্য বাধ্যতামূলক ছিল। এখন বর্তমানে সৌদি এম্বাসি কিন্তু নতুন একটা ঘোষণা দিছে, সব উলট পালট করে ফেলছে। তো কি ঘোষণা দিছে আজকের এই ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখেন। অবশ্যই ফুল দেখলে অবশ্যই একটু হলেও আপনার উপকার আসবে। তো এখন মূল কথা হচ্ছে আপডেটটা কি। দেখেন, আমি গত ভিডিওতে বলছি যারা অফিস ক্লিনার একমাত্র তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না, তারাই শুধু সৌদি আরবে যেতে পারবে। এখন কিন্তু আরেকটা নতুন আপডেট আসছে যে লোড আনলোড আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না আগামী তিন সপ্তাহের জন্য। হ্যাঁ, আগামী তিন তিন সপ্তাহের জন্য এই দুইটা ফ্রেশায় কিন্তু তাকামুল সার্টিফিকেট একদম লাগবে না। এটা কিন্তু সৌদি এম্বাসি নিজে বলছে যে আগামী তিন সপ্তাহের জন্য, কথাগুলো খেয়াল করবেন, আগামী তিন সপ্তাহের জন্য লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজে কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগবে না, মানে তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা যারা খুব চিন্তিত ছিলেন যে আমরা তো লোড আনলোড, আমরা তাকামুল সার্টিফিকেট কিভাবে দেব, আমরা কিভাবে নেব, এখন আর আপনাদের লাগবে না বর্তমানে তিন সপ্তাহের জন্য। এখনই আপনার এজেন্সির সাথে আপনি কথা বলে তাড়াতাড়ি এম্বাসিতে আপনারা পাসপোর্ট জমা দিয়ে তাড়াতাড়ি আপনারা ভিসা নেওয়ার ব্যবস্থা মানে মানে ইয়া করবেন আর কি। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আমার এই মতো মানে এত ভিডিও মানে আমি দিছি, এটার মতো খুশির ভিডিও আর কখনো কিন্তু আমি দিই নাই। আপনারা কিন্তু সকলেই জানেন, অবশ্যই বুঝতে পারছেন। আর যারা বুঝতে না পারেন আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা তো যারা লোড আনলোড ও অফিস ক্লিনারের কাজে সৌদি আরবে যাবেন নতুন করে, তো তাদের জন্য কিন্তু পুরোটাই কপালটা খুলে গেছে তিন সপ্তাহের জন্য। আপনাদেরকে মাথায় রাখতে হবে, তিন সপ্তাহের জন্য আপনাদেরকে কিন্তু তাকামুল ছাড়াই আপনাদেরকে সৌদি আরবে যাওয়ার অনুমতি দিতে দিতেছে। সৌদি এম্বাসিটা নিজেই ঘোষণা দিছে। অবশ্যই অবশ্যই আপনাদের এজেন্সির সাথে কথা বলে আপনাদের পাসপোর্টগুলো তাড়াতাড়ি কিন্তু জমা দিতে হবে এম্বাসিতে। যত দ্রুতভাবে জমা দিবে তত দ্রুতভাবে কিন্তু আপনার পাসপোর্টে ভিসা লেগে যাবে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আমি আর অত বেশি লম্বা করব না। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীর নতুন নতুন আপডেট আমাদের চ্যানেলে সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই সবাই বুঝতে পারছেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে কাজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।